যখন পয়গম্বর আলাইহিস সালাম পূর্ণ সূরা ফালাক এবং সূরা নাসের পূর্ণ এগারোটি আয়াত যখন পাঠ করলেন আর ওই গিট্টুগুলো খোয়াইলেন, খুললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে জাদুগ্রস্ত থেকে মুক্ত হয়ে সুস্থ হয়ে বিছানা থেকে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে, দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি দয়ায় আল্লাহ তাআলার ঘর মসজিদে আসা বসা এবং আমি নালায়েক অধমকে কিছু কথা বলার জন্য তৌফিক দান করেছেন, আপনাদেরকে তা শ্রবণ করার জন্য তৌফিক দান করেছেন। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা করব প্রসিদ্ধ দুইটা সূরা, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। এই সূরা ফালাক এবং সূরা নাস দুইটা সবাই পারে, ঠিক না? তবে এই সূরা কেন আল্লাহ নাজিল করেছেন এ সম্পর্কে আমরা আলোকপাত করব এবং সূরার ফজিলত সম্পর্কে আমরা আলোকপাত করব ইনশাআল্লাহ। আগে আমরা জানি সূরা ফালাক এবং সূরা নাসের আয়াত সংখ্যা কত। সূরা ফালাকে আয়াত সংখ্যা হলো পাঁচটি, এর লফজ হলো তেইশটি এবং তার হরফ সংখ্যা হলো ঊনসত্তরটি। সূরা নাসের আয়াত সংখ্যা হলো ছয়টা এবং তার লফজ শব্দ হলো তিরিশটা আর তার হরফ মোট হরফ হলো উনআশিটি। কয়টি? উনআশিটি। এই সূরা নাজিল কখন হয়েছে? মদিনায় না মক্কায় নাজিল হয়েছে? অনেকে বলেছেন, কেউ বলেছেন মক্কায়, কেউ বলেছেন মদিনায়। তবে এই আয়াতের এই সূরা দুটার শানে নজুল প্রেক্ষাপট দ্বারা বোঝা যায় এই সূরাটা মদিনায় নাজিল হয়েছে। কোথায়? মদিনায় নাজিল হয়েছে। কখন নাজিল হয়েছে? নাজিল হয়েছে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুগ্রস্ত হয়েছিল। কখন জাদুগ্রস্ত হয়েছিল? জাদুগ্রস্তের কারণে অসুস্থ হয়েছিল। এই সূরা দুটায় আলাদাভাবে দুইটা বিষয়ের, কিছু বিষয়ের দুনিয়া এবং আখিরাতে অকল্যাণ থেকে আল্লাহ তাআলার কাছে ফানা চাওয়া হয়েছে। বোঝা যাচ্ছে কথা? অবতীর্ণ সূরা ফালাকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া হয়েছে দুনিয়ার ক্ষতিকর যত অনিষ্ট বিষয় আছে না, এগুলা থেকে। আর সূরা নাসে ফানা চাওয়া হয়েছে আল্লাহ তাআলার কাছে আখিরাত ক্ষতিকর যে বিষয়গুলা যারা যারা করে এদের থেকে। বোঝা যাচ্ছে কথা? এই সূরা শানে নজুল, শানে নজুল হলো রাসূলকে কি করেছিলেন? জাদু করেছিল, সেহের করেছিল, সেহের জাদু করেছিল। এ জাদু করার কারণে রাসূল দীর্ঘদিন অসুস্থ ছিল, অনেকদিন অসুস্থ ছিল। স্বাভাবিক অসুস্থ ছিল না, স্বাভাবিক যে অসুস্থ, এই অসুস্থ ছিল একটু বেশি হয়ে গিয়েছে। রাসূল বিছানা থেকে উঠতে পারে নাই। বোঝা যাচ্ছে কথা? রাসূল বিছানা থেকে উঠতে পারে না, এমন একটা অবস্থা। জ্বরের তীব্রতা এত বেড়েছিল যে সাধারণ জ্বর ছিল না। জ্বরটা কিসের কারণে হয়েছিল সেটা আমরা শানে নজুল থেকে আমরা জানব ইনশাআল্লাহ। তো যাদের জাদু করা হয়, তাদের যে যে শরীরের ভিতর জাদু করা হয়, যাকে জাদু করা হয়, এই মানুষটা ঠিক হইতে অনেক সময় লাগে, অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যায় মানুষের। এটা জীবনের শেষ পর্যন্ত অনেক সময় এটার আসর থেকে যায়। বুঝা যাচ্ছে কথা? তো এই জাদুর একটা আসর ছিল, রাসূল কোনো কাজ করে নাই কিন্তু মনে হয়তো কইরা ফেলছে। বুঝা যাচ্ছে কথা? এটা জাদুর একটা প্রভাব কিন্তু মনে রাখবেন যে জাদু যাকে করা হয় অনেক কাজ তাকে সে করে না কিন্তু তার মনে হয় করে ফেলছে, অনেক কাজ করেছে মনে হয় করে নাই, এমন একটা অবস্থা তার ভিতরে তৈরি হয় সব সময়। আর তার শরীরের ভিতর কতটা ক্ষতি হয় সেটা ওই ব্যক্তিই জানে। বুঝা যাচ্ছে কথা? তো রাসূল অনেক দিন যাবৎ রাসূল শুয়ে আছেন। পয়গম্বর আলাইহিস সালাম কেন দীর্ঘদিন যাবৎ বিছানার ভিতর পড়ে আছে কেউই জানতো না। পয়গম্বর আলাইহিস সালাম তিনিও জানতেন না কেন তার অসুস্থতা বেড়ে আছে, বেড়ে যাচ্ছে, কিন্তু কেন বাড়ছে তিনিও জানতেন না। সাহাবায়ে কেরাম জানতেন না পয়গম্বর আলাইহিস সালামের জ্বর অনেক বেশি, কিন্তু জ্বরটা কিসের কারণে পয়গম্বর নিজেও জানতেন না।
পয়গম্বর আলাইহিস সালাম একদিন শুয়ে আছেন, ঘুমায় আছেন। পয়গম্বরের ঘুম যেমন জাগ্রত তেমন, বুঝা যাচ্ছে কথা? পয়গম্বর আলাইহিস সালাম শুয়ে আছেন। শুয়ে থাকার পরে দেখছেন পয়গম্বরের মাথার নিকট এবং পয়গম্বরের পায়ের কাছে দুইজন ফেরেশতা আসছে। কয়জন? দুইজন ফেরেশতা আসছে। আসার পরে পয়গম্বর দেখতেছেন একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ভাই এই যে ব্যক্তি শুয়ে আছেন এই ব্যক্তিকে? আরেক ফেরেশতা বলে, ইনি আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দো আলম দো জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন প্রশ্ন করলেন, আরেক ফেরেশতা প্রশ্ন করলেন যে কেন সে শুয়ে আছে? সে তো একজন নবী, সে তো রাসূল, রাসূল তো এখন শুয়ে থাকার কথা না, সে তো মানুষের ভিতর দ্বীনের ইসলামের দাওয়াত দেওয়ার কথা, কিন্তু রাসূল কেন এখন শুয়ে আছেন, বিছানায় পড়ে আছেন, কারণটা কি? অন্য ফেরেশতা বলে, ভাই উনি শুয়ে থাকার মূল কারণ হলো ওনাকে জাদু করা হয়েছে, সেহের করা হয়েছে। তখন বলে অন্য ফেরেশতা বলে, ভাই কে জাদু করেছে? বলে ইহুদিদের মধ্যে এক ব্যক্তি। বলে এই ব্যক্তিকে, এই রাসূলকে কে জাদু করেছে? বলে ইহুদিদের মধ্যে এক ব্যক্তি যার নাম হলো লাবিব ইবনে আসেম, তার অনেকগুলা মেয়ে ছিল, সেই মেয়েদের মাধ্যমে সে জাদু করেছে, পয়গম্বরের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করেছে। তখন এই কথা বলার পর এবার বলছেন অন্য ফেরেশতা, কিন্তু স্বপ্নে দেখতেছেন কে? রাসূল দেখতেছে না? দুইজন, একজন পায়ের কাছে, একজন মাথার কাছে, একজন আরেকজনের কথা বলতেছে। উদ্দেশ্য আল্লাহর কি ছিল? জানাইয়া দেওয়া। বুঝে আসছে কথা? এখন আরেক ফেরেশতা বলছে, সে যে জাদু করেছে কিসের ভিতর জাদু করেছে? বলে সে একটা চিরুনির ভিতর জাদু করেছে। সেই চিরুনিটার যে চিরুনিটার ভিতর জাদু করেছে, কিছু সুতো গিট্টু দিয়েছে, যার ভিতর এগারোটা গিট্টু ছিল। ওই চিরুনিটা কোথায় রেখেছে? অন্য ফেরেশতা বলছেন, ওই যে জাদু যেগুলার ভিতর জাদু করা হয়েছে সেগুলা কোথায় ওই ইহুদি নামক লাবিব কোথায় রেখেছে জানো নাকি? তখন বলে ওই জাদুর যে আসবাবপত্র মুহাম্মদকে যে জাদু করা হয়েছে, যে আসবাবের ভিতর জাদু করা হয়েছে সেগুলা ওই যে মদিনার এক পাশে একটা পরিত্যক্ত কূপ আছে, কূপ, যে কূপ থেকে পানি আনা হয়, কিন্তু ওই কূপ থেকে কেউই পানি আনে না, পরিত্যক্ত একটা কূপ, যে কূপটা অনেক পুরানো, যে কূপের কাছে কেউ যায় না। ওই জাদুগ্রস্তের যত আসবাবপত্র আছে ওই আসবাবপত্রগুলা ওই ইহুদি ওই কূপের নিচে একটা পাথর চাপা দিয়ে রেখেছে।
এই কথাগুলো উভয় ফেরেশতা একজন আরেকজনকে জিজ্ঞাসা করছে আর বলছে, আর দেখছেন কে? রাসূল দেখছেন। রাসূলদের স্বপ্ন আর ওহী বাস্তব একই, বুঝা যাচ্ছে কথা? এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো তো দেখলেন স্বপ্নে, ওহির মাধ্যমে দেখলেন, স্বপ্নের মাধ্যমে দেখলেন। দেখার পরে উভয় ফেরেশতা চলে গেলেন। এখন সে তো জানে, তাকে তো জানায় দেওয়া হইল রাসূলকে কোথায় কোথায় রাখা হয়েছে, কে জাদু করেছে, কিসের ভিতর জাদু করেছে, জেনেছে না? এবার পয়গম্বর আলাইহিস সালাম তার নিকটতম যেই সাহাবায়ে কেরাম ছিল আনাস ইবনে মালিক এবং বেলাল ইবনে রাবাহা, আবু বকর, ওসমান, আলী সকলকে ডাকলেন। ডাকার পর বলছেন, ওই যে মদিনার কাছে, মদিনার নিকটে, মদিনার ভিতর ওই জায়গায়, নির্জন জায়গায় একটা কূপ আছে, যাও ওই কূপের কাছে যাও, কূপের ভিতর নামো, নামার পরে দেখো ওখানে একটা চিরুনি আছে আর কিছু সুতো আছে গিট্টু দেওয়া, ওগুলো আমার কাছে নিয়ে আসো। আবু বকর, ওসমান তার যত খাদেম আছে তারা যখন ওখানে গেলেন, যাওয়ার পরে ওই কূপের ভিতরে যত যখন নামলেন, নামার পরে দেখছেন রাসূল যেমনে বলেছে, রাসূল যেমনে দেখেছে আর রাসূল যেমনে বলেছে ঠিক এমনিতেই ওখানে পড়ে আছে। সুবহানাল্লাহ। এবার খাদেমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেমরা ওই চিরুনি এবং জাদুগ্রস্ত যে আসবাবগুলো আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এনে উপস্থিত করলেন। করার পরে এবার আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল যাও যাও আমার রাসূলের কাছে যাও, আমার রাসূলের কাছে যাও, আমার রাসূলের কাছে দুইটা সূরা, যার নাম হলো, যেই দুইটা সূরার নাম হলো সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই দুইটা সূরা নিয়ে আমার রাসূলের কাছে হাজির হও। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই দুইটা সূরা ফালাক এবং সূরা নাস ওই সময় আইনা জিব্রাইল হাজির করলেন। হাজির করার পরে রাসূল এবার বলছেন, আল্লাহ তাআলা রাসূলকে জানিয়ে দিলেন, রাসূল আপনি এই দুইটা সূরা পড়েন আর গিট্টুগুলা খোলেন। রাসূল সূরাগুলা পড়তেছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক। আল্লাহ তাআলা রাসূলকে শিখিয়ে দিয়েছেন, রাসূলকে শিখিয়ে দিয়েছেন, রাসূল আপনি বলেন কুল আউযু বিরাব্বিল ফালাক। অন্ধকারের পরে যে আলো শুভ্রতা, সকালবেলা হওয়ার আগে সুবহে সাদেকের পরে যেই শুভ্রতা দেখা যায় সকালবেলা, রাতের পরে যেই শুভ্রতা দেখা যায়, ওই শুভ্রতা ওই প্রভাতের মালিকের কাছে আশ্রয় চাচ্ছি। মিন মা খলাক, এবং দুনিয়ার ভেতরে আল্লাহ যত কিছু সৃষ্টি করে যে সমস্ত সৃষ্টির অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। ওমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, রাসূল পড়তেছেন ওমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আমি আশ্রয় চাই রাতের গভীর অন্ধকার থেকে, যখন রাত্রি ঘুটঘুটে অন্ধকার হয় ওই গভীর অন্ধকারের অনিষ্ট থেকে আমি আশ্রয় চাই। কারণ এই গভীর অন্ধকারে ওই ইহুদি লাবিব ইবনে আসেম তার মেয়েদেরকে জাদু করে ওই রাতের বেলা ওই জাদুগ্রস্ত বিষয়গুলা নিয়ে, জাদুগ্রস্ত ওই আসবাবগুলো নিয়ে কূপের ভিতর গেঁথেছিল। তখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, নবী হে আপনি বলুন ওমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আমি আশ্রয় চাই ওই অন্ধকার থেকে যে অন্ধকারের অনিষ্টতা আছে সেই অনিষ্ট থেকে আমি আশ্রয় চাই। ওমিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, এবং আমি আশ্রয় চাই যারা এই জাদুগ্রস্ত করে, জাদুগ্রস্ত করেছে লাবিব ইবনে আসেমের মেয়েরা। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন, নবী হে আপনি বলুন, আপনি আশ্রয় চান ওমিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, জাদু করে, জাদুর মন্ত্র পড়ে, যখন ফুৎকার দেয় গিট্টুর ভিতর, সুতার ভিতর ফুৎকার দেয়, গিট্টুর ভিতর ফুৎকার দেয়, ওই ফুৎকার কারণে জাদুকর জাদুকারিণী থেকে আমি আশ্রয় চাই। সুবহানাল্লাহ। ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, নবী হে আপনি বলুন আমি আশ্রয় চাই ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওই হিংসুকদের থেকে যখন তারা হিংসা করে, হিংসুকের হিংসা থেকে আমি আশ্রয় চাই। কারণ ইহুদি তো নবীর উপর হিংসা করেই সে জাদু করেছেন, ঠিক না? আর দুনিয়ার ভিতর যত মানুষ মানুষকে ক্ষতি করে হিংসার মাধ্যমে, হিংসার কারণেই করে। এই হিংসা এমন একটা নিকৃষ্টতম বিষয়, যখন আদমকে আল্লাহ বানাইছে আসমানের ভিতর সর্বপ্রথম এই হিংসা নামক গুনাহ সর্বপ্রথম তৈরি হয়েছে। বলে কেমনে? আদমকে যখন মানুষ বানায় পাঠাইছে তখন হিং তখন শয়তান হিংসায় টিকতে পারে নাই। দুনিয়ার ভিতরে যখন সর্বপ্রথম গুনাহ অবতীর্ণ গুনাহ সৃষ্টি হয়েছে, সেই গুনাহটা ছিল আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিল এক ভাই আরেক ভাইয়ের প্রতি হিংসা করে হত্যা করেছিল, হত্যা করেছিল, ওটাও ছিল হিংসার কারণে, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলে দিলেন, নবী হে আপনি বলুন আমি আশ্রয় চাই হিংসুকের হিংসা থেকে, যখন তারা হিংসা করে ওই হিংসা থেকে। এই সূরা ফালাক শেষ করলেন, কিন্তু রাসূলের সূরা ফালাক তেলাওয়াত করলেন, কিন্তু রাসূলের পূর্ণ সুস্থতা এখনো শেষ হয় নাই, রাসূল সুস্থ হয় নাই। এই পাঁচ আয়াত পড়লেন, পাঁচ আয়াত পড়ার পরে এবার সূরাতুন নাস শুরু করলেন। কুল আউযু বিরাব্বিন নাস, নবী হে আপনি বলুন, আল্লাহ জানিয়ে দিলেন কুল আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই আপনাকে বলে দিয়েছি। নবী হে আপনি বলুন আমি আশ্রয় চাই রব্বিন নাস, মানুষের মানব কুলের রবের কাছে, আমি প্রতিপালকের কাছে আশ্রয় চাই। মালিকিন নাস, মানব কুলের মানুষের মানুষের মালিকিন নাস, মানুষের অধিপতির কাছে, অর্থাৎ অধিপতিকে অধিপতির কাছে আমি আশ্রয় চাই। ইলাহিন নাস, মানুষের মাবুদের কাছে আমি আশ্রয় চাই, মানুষের ইলাহের কাছে আমি আশ্রয় চাই। বলেন তো আল্লাহ তাআলা যে এই আয়াতের ভিতর প্রথম বলেছেন প্রতিপালক, অধিপতি, মাবুদ, এগুলা সব কি আলাদা না একজন? একজন না? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এবং আমি আশ্রয় চাই মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যারা গোপনে মানুষকে কুমন্ত্রণা দেয়, মানুষকে ষড়যন্ত্র করে। ইবলিস মানুষকে মানুষকে ষড়যন্ত্র করে গোপনে, এবং দুনিয়ার ভিতর কিন কিছু মানুষ আছে মানুষকে গোপনে ভাবে ষড়যন্ত্র করে, ঠিক না? আল্লাহ তাআলার কাছে বলছেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, নবী আপনি বলুন আমি আশ্রয় চাই মানুষ শয়তান এবং জিন শয়তান এবং মানুষ শয়তানের সমস্ত কুমন্ত্রণা থেকে। আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, যারা মানুষের অন্তরে শুধুই কুমন্ত্রণা দেয়, ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে শুধুই খারাপ ওয়াসওয়াসা দিতে থাকে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, হয় সেটা মানুষ হোক অথবা জিন হোক, এগুলার থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। যখন পয়গম্বর আলাইহিস সালাম পূর্ণ সূরা ফালাক এবং সূরা নাসের পূর্ণ এগারোটি আয়াত যখন পাঠ করলেন আর ওই গিট্টুগুলো খোয়াইলেন, খুললেন, কেউ কেউ বলেন যে গিট্টুগুলো অটোমেটিক খুলে গিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গিট্টুগুলো যখন খুললেন, এই এগারোটা আয়াত, এগারোটা আয়াত পরে আর গিট্টু ছিল মোট কয়টা? এগারোটা। কয়টা ছিল? এগারোটা ছিল। এই গিরাগুলা জাদুর যে আজমা পত্র আছে, আজমা পত্রের এই সুতোর এগারোটা গিট্টু যখন এই সূরাগুলো এগারোটা আয়াত পরং খুললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে জাদুগ্রস্ত থেকে মুক্ত হয়ে সুস্থ হয়ে বিছানা থেকে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। বুঝে আসছে কথা? এই ছিল এই দুইটা সূরা অবতীর্ণ হওয়ার মূল প্রেক্ষাপট। আল্লাহ তাআলা রাসূলকে বলে দিয়েছেন, রাসূল আপনাকে আমি দুইটা সূরা দিয়েছি, এই সূরা আপনি পড়ুন আর জাদু থেকে আপনি মুক্ত হয়ে যান। সুবহানাল্লাহ। বুঝে আসছে কথা? আমরা জানবো এই সূরার কিছু ফজিলত। বুঝে আসছে কথা?
হাফেজ ইবনে কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, মানুষ দুনিয়ার ভিতর খায় বাঁচার জন্য, ঠিক না? মানুষ দুনিয়ার ভিতর খাওয়া, পড়া, পান করা, বস্ত্র পরা, পরিধান করা যতটা মানুষের জন্য প্রয়োজন, যতটা মানুষের জন্য জরুরি, যতটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ, এই দুইটা সূরা মানুষের জন্য তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। ভাবছি কখনো সূরা দুইটার গুরুত্ব? ভাবছি? ভাবি নাই। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, উকবা ইবনে আমের সাহাবী তিনি বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে উকবা ইবনে আমের, তুমি কি লক্ষ্য করেছ আজ রাত্রে আমার কাছে কি আয়াত, কোন আয়াতগুলো অবতীর্ণ হয়েছে, তুমি কি লক্ষ্য করেছ? আল্লাহর রাসূল বলেন, আজ রাত্রে এমন এমন কতগুলো আয়াত আমার উপর অবতীর্ণ হয়েছে, যে আয়াতগুলা অন্য কখনো আমি দেখি নাই, তোমরা লক্ষ্য করো না। সুবহানাল্লাহ। যে আয়াতগুলা, যে সূরা দুইটা আমি তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনের ভিতরে এমন দুইটা সূরার মতো এত এত অবিকল সূরা আমি কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হাবিব রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সকাল এবং বিকালে তিনবার করে সূরা ইখলাস, ইখলাসের ফজিলত কিন্তু গেছে, গেছে না? কুল হুয়াল্লাহর ফজিলত গত জুমার আগের জুমা গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে হাবিবকে বলছেন, তুমি সকালে এবং বিকালে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তুমি তিনবার করে যদি তুমি পাঠ করো, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সমস্ত কিছু থেকে বাঁচার জন্য কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ যত জিন, যত মানুষ, যত জিন মানুষ, সমস্ত যত সৃষ্টি আপনার আছে, সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে আমি ফানা চাই। এইভাবে আল্লাহ তাআলার কাছে সব সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। যখন সূরা ফালাক এবং সূরা নাস আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, করার পরে এরপরে এরপরে আল্লাহ সুবহানাহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বে সমস্ত দোয়া বাদ দিয়ে এই দুইটা সূরা ওই সময় থেকে পড়া শুরু করলেন। সুবহানাল্লাহ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় যাইতেন, বিছানায় যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পরে হাতের ভিতর ফুঁক দিতেন। একবার তিনটা সূরা পড়তেন, ফুঁক দিতেন, মাথা থেকে চেহারা নিয়ে সামনের অগ্র সামনের দিক ভালো করে মুছতেন। আবার তিনটা সূরা পড়তেন, আবার ফুঁক দিতেন হাতে, আবার চেহারা মুছতেন, শরীর মুছতেন, সামনের অংশ মুছতেন মাথা সহকারে। এইভাবে তিনবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঘুমাইতে যাইতেন তখনই পড়তেন। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ এগুলা পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন কোনো কষ্ট অনুভব করতাম, কষ্ট অনুভব করলেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেন, আয়েশা, তোমাকে আমি আদেশ করছি, তুমি যদি কষ্ট অনুভব করো, তুমি যদি অসুস্থ অনুভব করো, আয়েশা তুমি সাথে সাথে সূরা ফালাক এবং সূরা নাস তেলাওয়াত করো। সুবহান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা থেকে আবারও বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর যন্ত্রণায় যখন কাতর কাতরাচ্ছে, মৃত্যুর যন্ত্রণা যখন পয়গম্বর আলাইহিস সালাম বিছানার ভিতর কাতরায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সূরা ফালাক এবং সূরা নাস পড়ে পড়ে তিনি নিজের শরীরের ভিতর এইভাবে মুছতেন। সুবহান। আম্মা জান আয়েশা বলেন, মৃত্যুর অসুস্থতা যখন বেড়ে গেল তখন আমি নিজেই পড়তাম আর রাসূলের হাতের ভিতর আমি ফুঁক দিতাম। ফুঁক দেওয়ার পরে রাসূলের হাতগুলা দিয়া, রাসূলের পবিত্র হাতগুলা দিয়া রাসূলের শরীরটা আমি মুছতাম। সুবহান। ভাবছি সূরার ফজিলত কত, কত ফজিলত, সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি এই সূরাগুলা পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? সমস্ত অনিষ্ট থেকে কি করবেন? হেফাজত করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সব সময় সকালবেলা তোমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তোমরা এই সূরা তিনটা, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, এই তিনটা সূরা পড়বা, শরীরের ভিতর ফুঁক দিবা, সারা দিনের জন্য সব মুসিবত আল্লাহ তাআলা হেফাজত করবে। সুবহানাল্লাহ। আবার সন্ধ্যাবেলা পড়বা, আল্লাহ তাআলা সারা রাত্র আল্লাহ তাআলা মুসিবত থেকে হেফাজত করবে। তোমাদের উচিত তোমরা সব সময় প্রতি নামাজের পরে এই তিনটা সূরা একবার করে হলেও তোমরা তেলাওয়াত করবে, তাহলে আল্লাহ সমস্ত খারাপ থেকে তোমাদেরকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা যেখানে যাব, ঘর থেকে বাহির হব, যেহেতু রাসূলের কত জাদুগ্রস্ত, কত নিকৃষ্টতম একটা কাজ করেছে, রাসূলের ভিতর শরীরের ভিতর প্রভাব পড়েছে, রাসূল বিছানা থেকে উঠতে পারে নাই, এই দুইটা সূরা মাত্র পাঠ করেছে, করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাদুগ্রস্ত কেটে দিয়েছে, রাসূলকে সুস্থ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
এজন্য আমরা সকাল এবং বিকাল পাঁচ ওয়াক্ত নামাজের পরেও যদি আমরা পারি, যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে নাও পারি, আমরা সকাল এবং বিকাল এই তিনটা সূরা আমরা পরে পরে শরীরে ফুঁক দিব তিনবার করে। বুঝে আসছে কথা? এবং ঘুমাবার সময় আমরা এই আমলটা করব যে আমরা ঘুমে যেতে রাসূল আমল করেছেন, আমরা এই আমলটা করে আমরা ঘুমাবো। বাচ্চারা যারা আছে, ছোট বাচ্চারা, বাচ্চারা যদি না পড়তে পারে, ছোট বাচ্চা যারা দুগ্ধ পান করে, এই বাচ্চাদেরকে আপনি নিজে পরে পরে আপনি কি করবেন, আপনি তাদেরকে মুছে দিবেন। আল্লাহ তাআলা তাদেরকেও অনিষ্ট থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরাগুলা পাঠ করে আমল করার এবং এই সূরাগুলা নিয়ে ফিকির করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে।